নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আমরা এমন একটা দেশের মানুষ যেই দেশের একজন মহামানব অনেক অনেক উক্তির জন্য বিখ্যাত। তিনি হলেন Bangladesh এর জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এবং সেই অনেক উক্তির মধ্যে তিনি একটি উক্তি করেছিলেন, রিয়্যালিটি মাইন্যা নাও। কিন্তু দুঃখের বিষয়, আমাদের দেশের রাজাকার জনগণ কখনোই রিয়্যালিটি মাইন্যে নেয়নি। তো আজকের এই কথার প্রেক্ষাপটটা আমি বলবো যে ইরান এবং ইসরায়েলের মধ্যকার যুদ্ধটা আমরা দেখতেছি। Bangladesh এর এই রাজাকার জনগণ বা সেই জাতীয় গাঁজাখুরি বহু মানুষ, তারা এআই ভিডিও তৈরি করে দেখাচ্ছে যে ইসরায়েল ধ্বংস হয়ে যাচ্ছে। মানে একদম ব্লাটান্ট যেই মিথ্যাচারগুলি তারা করতেছে। এবং Bangladesh এর পত্রপত্রিকা দেখলে এবং ভারতের একটি অংশের বক্তব্য বা মিডিয়ার একটি অংশের বক্তব্য দেখলে বুঝবেন না যে এইখানে ইরান যে প্রায় শেষের পর্যায়ে চলে গেছে। আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়াতে একটা দুইটা বিল্ডিংয়ের ছবি ভাঙ্গা, সেটা স্বাভাবিক। War is not a picnic, war is war. Okay, উভয় পক্ষের ক্ষয়ক্ষতি হয়। কিন্তু আপনারা যেই ওয়ারে বলে দিবেন যে ইসরায়েল খতম, কিন্তু ঘটনাটা তো সেটা না। আমরা বারবারই দেখেছি আপনারা এই পর্যন্ত বলে আসতেছেন যে হিজবুল্লাহ ইসরায়েলকে বারোটা বাজিয়ে দিব, আপনারা বলেছেন হামাস বারোটা বাজিয়ে দিবে, ইরান বারোটা বাজিয়ে দিবে, কিন্তু উল্টা বারোটা বারোটা না চোদ্দটা বেজে গেছে। আপনারা দেখেন একের পর এক, সেটা ক্যানন ফডারের মতো যে কামানের গোলার সামনে যাচ্ছে। ইভেন তাদের নেতাদেরকে, একটা নেতা তৈরি হয় শেষ, আবার আরেকটা নেতা আসে শেষ, আবার this is like a cannon fodder, it's like কামানের খাবার দেওয়া হচ্ছে। এইটাই কিন্তু ঘটতেছে। কিন্তু তারপরেও আপনারা কাজে না বড় হয়ে কথায় বড় হবার জন্য বিখ্যাত। তো এরকম একটা আমি একটু একটা ক্লিপ দেখাবো, যদিও সে এই একটা ছেলে সে নাকি মিডল ইস্টে থাকে, তার ক্লিপ দেখাবো Bangladesh এর মিডিয়া নিয়ে সে কি বলেছে। এবং যদিও সে আল জাজিরার গুণগান করেছে, এবং আলজারি আল জাজিরা আমরা জানি একটা প্রোপাগান্ডিস্ট মিডিয়া, এবং তাদেরকে ইসরায়েল থেকে ব্যান করে দেওয়া হয়েছে, এবং তারা আজগুবি নিউজ করে, এটা আমরা দেখতে পাচ্ছি। কারণ তারা একটা their news is skewed towards jihadi jihadi আমি বলবো যে এটা এটা একটা জিহাদিদের মাউথ পিস। তারপরও মানে Bangladesh এর মতো মিডিয়ার মতো এত ব্লাটান্ট মিথ্যাচার বোধহয় কেউ করতে পারবে না। তো এরকম একটি মিডল ইস্টে থাকা একজন বাঙালি ছেলের কিছু উপলব্ধি আমি আপনাদেরকে দেখাই।
ইরানের আমাদের ইসলামের শত্রু একটা দেশের সাথে যুদ্ধ চলতেছে, আপনারা এটা সবাই জানেন, সবাই দেখতেছেন। কিন্তু ভাই বাংলাদেশি মিডিয়া খবর আল জাজিরায় যে নিউজগুলা জানে না, মধ্যপ্রাচ্যে আমরা যারা অবস্থান করতেছি, কারণ আমাদের আমরা যে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে অবস্থান করতেছি, ওমান, দুবাই, কাতার, সৌদি আরব, যে দেশগুলো হয় না কেন, এরা যতটা অথেন্টিক সোর্সে নিউজগুলা কালেক্ট করে, অন্য ইউরোপিয়ান কোনো রয়টার ছাড়া বা বেশ কয়েকটা গণমাধ্যম ছাড়া এদের পক্ষে কারোর পক্ষে সম্ভব হয় না। সেক্ষেত্রে বাংলাদেশি গণমাধ্যম গুলারে ভাই আপনার ঘুম হারাম করে দিবে ভাই। এক মিনিট পরে এটা, দুই মিনিট পরে এটা, এ এটা বলতেছে, এটা যেমন ওরা নিজেরাই যুদ্ধ করতেছে। আমি অবাক ভাই, এই এত ওই যে দুইটা দেশ যারা যুদ্ধ করতেছে, এরা বাংলাদেশি গণমাধ্যমের দিকে যদি একটা এরকম মারতে পারত তাহলে তো একটু ভালো ছিল ভাই। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, এরা একটু মিনিট পর পর এমন নিউজ দিয়ে আপনার ঘুম হারাম করে ফেলবে ভাই। দিন শেষে হোক, ইরান তো আমাদের মুসলিম দেশ, এটা নিয়ে তো কোনো ডাউট নাই। কিন্তু কথা হচ্ছে মুসলিম দেশ হিসেবে আমাদের আবেগ, আমাদের অনুভূতি কাজ করে, কিন্তু এরা এমন এমন নিউজ করবে আপনি তাৎক্ষণিকভাবে মোবাইল টোবাইল গুলো সার্চ করবেন, আপনি পাগল হয়ে যাবেন, কি রে ভাই কি হইতো, কি হইতেছে এগুলা। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। ভাই যারা কোনো মাধ্যমে কাজ করতেছেন, সঠিক অথেন্টিক নিউজ গুলা দেন মানুষকে। কারণ হচ্ছে ইসলাম আমাদের আবেগের জায়গা, ইসলাম আমাদের ভালোবাসার জায়গা, ইসলাম আমাদের শক্তির জায়গা, ইসলাম আমাদের সবকিছু ভাই। তো এগুলো নিয়ে মজা করবেন না, তামাশা করবেন না। একটা দেশের যুদ্ধ পরিস্থিতি হচ্ছে, এটা কতটা ভয়াবহ সেই দেশের মানুষেরা জানে। তো আপনারা নিউজ দিচ্ছেন, গণমাধ্যম হচ্ছে গিয়ে অন্যতম একটা মাধ্যম, যে মাধ্যম আমরা খবর জানতে পারি, সবকিছু হয়। কিন্তু তার মধ্যে এটা না যে মনে যা চায় সেই নিউজ দিবেন, মনে যা চায় সেটা করবেন। তো সঠিক অথেন্টিক নিউজগুলো দিয়ে আমাদেরকে সহযোগিতা করুন, অযথাই রিউমার মিথ্যাচার করে আমাদেরকে আপনারা বিব্রত করবেন না। ধন্যবাদ।
আচ্ছা দর্শক, যাই হোক, তো বুঝলেন, মানে হয়তো আমি জানি না সে কেমন নিউজ আশা করেছিল, তবে Bangladesh এর মিডিয়া যে একদম পুরো আজগুবি নিউজ দিচ্ছে এবং সেগুলি মানুষ আবার গিলে খাচ্ছে, বিশ্বাস করতেছে। সত্য কথা যেটা, সেটা হলো ইরানের অবস্থা দফা রফা হয়ে গেছে। ইরানের আপনার হ্যাঁ আপনারা দেখতেছেন ইরানের ওপর, ইরান ইসরায়েলের ওপর মারতেছে, এটা ঠিক, মানে সেই মারার মাত্রাটা কতটুকু। আর ইসরায়েল কি বসে আছে?
ইসরায়েল কিন্তু শুরুতেই বলেছিল যে এই আমাদের লক্ষ্য, আমাদের গোলে পৌঁছতে আমাদেরকে কয়েক সপ্তাহ সময় লাগবে, এই ক্যাম্পেইন কয়েক সপ্তাহ চলতে হবে, দীর্ঘমেয়াদী হবে, এটা কিন্তু তারা বলেছিল। Because war is not a video game. Video game খেলা খেলা উজির নাজির মেরে ফেলবেন। এবং একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে এখন ইরান যেই জায়গাগুলিতে আক্রমণ করতেছে, মানে যেইগুলি তাদের ইসরায়েলি ডিফেন্স সিস্টেম ভেদ করে আসতেছে, আমরা দেখতেছি সেগুলো অনেকগুলোই পড়তেছে সিভিলিয়ান ইসে, হাসপাতালে, অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে, এই জায়গাগুলিতে। কিন্তু ইসরায়েল সেইগুলি কিন্তু টার্গেট করে নাই। ইসরায়েলের গোল হইছে ইরানকে পারমাণবিক অস্ত্র থেকে বিরত রাখা, এবং তারা তাদের সামরিক স্থাপনাগুলিতে কিন্তু হামলা চালাচ্ছে। এবং এই একটা ধারণা করা হয়েছিল যে আমেরিকা হয়তো এই যুদ্ধে জড়িয়ে যাবে, হয়তো গত দু একদিন আগেই জড়িয়ে যাবে, এরকম একটা পূর্বাভাস পাওয়া গিয়েছিল। কিন্তু ডোনাল্ড ট্রাম্প একটু সময় নিচ্ছে এবং এতে এতে কিন্তু ইসরায়েলের ধৈর্যের বাঁধ ভেঙে যায়নি। তারা বলছে যে আমেরিকা যদি নাও অংশগ্রহণ করে, আমরা আমাদের যেইটা লক্ষ্য সেইটা পূরণে আমরা যথেষ্ট, এবং তারা সেটা করবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমি গত একটা ভিডিও বলেছিলাম, ভিডিওতে বলেছিলাম যে এইটা ইরানের, এটা শেষ হবে ইরানের রেজিম চেঞ্জের মাধ্যমে। ইরানের এই সরকারের পতন ঘটবে, তারপরে এটা শেষ হবে এবং খোমেনি থাকবে না। এটা ইসরায়েল যা বলে এটা তারা তা করে, এটা আমরা জানি। এই মুহূর্তে ইরানের পাশে কোনো দেশ নাই, nobody nobody is going to fight for them. অনেক কথাবার্তা শুনছেন Bangladesh এর মিডিয়াতে, দেখতেছি যে রাশিয়া চায়না নাকি এইখানে যোগ দিতেছে। রাশিয়ার নিজেরই খবর নাই, এক ইউক্রেন লইয়া সে এমন গেরাকলে পড়ছে ওইটাই সামলাইতে পারে না। সে তার তার পরম মিত্র, যেখানে রাশিয়ান ঘাঁটি ছিল সিরিয়াতে, বাশার আল আসাদ, রক্ষা করতে পারেনি, রাশিয়ান ঘাঁটি ছিল, ঠিক আছে। এবং চাইনিজরা তাদের ব্যবসা ছাড়া আর কিছু বোঝে না, তারা এগুলিতে যাবে না এবং তাদের যুদ্ধের কোনো এক্সপার্টিজও নাই, এই পর্যন্ত কোথাও যুদ্ধও করে নাই। এবং তারা দেখা দেখিয়ে দিয়েছে যে তাদের যেই মালামাল, তাদের যেই মশলাপাতি, যন্ত্রপাতি, এগুলি কোনো কামের না। ভারতের সাথে লাগতে গিয়া পাকিস্তান তাদের এই জিনিসপত্র ব্যবহার করেছে। না আছে তাদের ভালো আকাশ প্রতিরক্ষা সিস্টেম, না আছে ড্রোন, না আছে, everything is like a toy, okay. এবং ইন্ডিয়া সেটা এক্সপোজ করে দিয়েছে চায়নার দুর্বলতা। সুতরাং চায়না এইসব জায়গায় আর নিজের দেশের নিজের খাইয়া পরের কাম কেউই করবে না। নিজেরটা না সামলাইয়া পরের জন্য যুদ্ধ করে এবং সেই যুদ্ধে হাইরে আসা, nobody, no country has the delivery system to engage in Middle East except America এই মুহূর্তে। তো আমেরিকা সময় নিচ্ছে। তো আমেরিকার যেই প্রবলেমটা এখানে তারা যেটা মনে করতেছে যে তারা এটাকে একটা লিবিয়া হতে দিতে চায় না আর, কারণ লিবিয়া থেকে তারা শিক্ষা নিয়েছে যে এইখানে লিবিয়াতে তারা গাদ্দাফিকে দুর্বল করার পরে যেই অন্যান্য অ্যাক্টররা আছে তারা সেখানে থিয়েটারে এসে তারা গাদ্দাফি গাদ্দাফিকে কিন্তু মেরে ফেলেছে। অথচ এই গাদ্দাফির সাথে আমেরিকার চুক্তি হয়েছিল, এই অস্ত্র সম্বরণ চুক্তি, নিউক্লিয়ার আর্মামেন্ট যেই যেই প্রোগ্রামটা ছিল সেই প্রোগ্রামটাকে গাদ্দাফি বাতিল করে, এবং এটা নিয়ে কিন্তু অনেক নিউজ হয়েছে এবং অনেকেই বাহব্বা জানিয়েছে। কিন্তু যখন গাদ্দাফিকে গাদ্দাফি যখন দুর্বল হয়ে গেছে, যখন তারা তাকে তাদের আভ্যন্তরীণ শত্রুরা আক্রমণ করেছে, তখন কিন্তু কোনো দেশ গাদ্দাফির গাদ্দাফিকে বাঁচায়নি। এবং আমেরিকা মনে করতেছে এই কারণে এই কারণে নর্থ কোরিয়া এবং ইরানের মতো দেশগুলি আমেরিকার সাথে চুক্তি করতে রাজি না, যে এই তারা অস্ত্র সম্বরণ করবে, তারা নিউক্লিয়ার যেই প্রোগ্রাম আছে এটা বাতিল করে দেবে, এটা করতে চায় না। কারণ তারা জানে যে এটা যখন করবে তখন তাদের উপর যখন আক্রমণ হবে, রেজিম চেঞ্জের একটা মুখোমুখি হবে, তখন আমেরিকা তাদেরকে সাহায্য করবে না। এই জন্য তারা এই জিনিসটা তারা ছাড়তে চায় না। এটা হইছে মোদ্দা কথা। এবং আরেকটা জিনিস হলো যে কেওয়াস তৈরি হয়েছে লিবিয়াতে, এখন পর্যন্ত সেই কেওয়াসটা চলতেছে। এবং মধ্যপ্রাচ্যে লিবিয়াতে না হয় এক সাইডে আছে, কিন্তু যেই ইরান এমন একটা জায়গায় আছে তার আশেপাশে ইরানে যদি কেওয়াস তৈরি হয় তাহলে পুরা মধ্যপ্রাচ্যটা একদম মানে বিস্ফোরণমুখ হয়ে যাবে, অনেক দেশে প্রবলেম তৈরি হবে এই ইরানে ই করলে। আরেকটা জিনিস হলো তাদের ধারণা হলো যে ইরান হয়তো এই যুদ্ধে হারবে এবং খোমেনি থাকবে না, কিন্তু ইরান যদি টেরোরিস্ট অ্যাক্টিভিটিস চালায়, তার কারণ তাদের তো অনেক টেরোরিস্ট আছে চারিদিকে, তো তাদেরকে তারা ওই মিলিটারি অ্যাকশন বাদ দিয়ে যদি টেরোরিজমের দিকে মানে ধাবিত হয় তখন সেটা অনেক খারাপ আকার ধারণ করতে পারে। এই সাত পাঁচ ভাবনা থেকে আমেরিকা একটু ইতস্তত করতেছে। তবে ইরানকে সময় দেওয়া হয়েছে যে দুই মাস দুই সপ্তাহের মধ্যে যদি তাদের তারা কূটনৈতিক সফলতা আসে তাহলে আমেরিকাতে এতে অংশ নেবে না। কিন্তু ইরান এটা বলে দিয়েছে যে তাদের উপর যেই আক্রমণ ইসরায়েল বন্ধ না করলে তারা তারা কোনো চুক্তিতে রাজি না। তাদের প্রথম শর্ত হইল যে ইসরায়েলের হামলা বন্ধ করতে হবে, তাহলে তারা চুক্তি করবে। আর আমেরিকার বক্তব্য হলো যে আনকন্ডিশনাল ইরানকে সারেন্ডার করতে হবে, আনকন্ডিশনাল এই ইউরেনিয়াম এনরিচমেন্ট বন্ধ করতে হবে, যেই প্রতিশ্রুতিটা ইরান দিতে আগ্রহী না। তো এতে করে কি বোঝা যায়? এতে করে একটা ধারণা যে ইরান তাদের যে ইউরেনিয়াম এনরিচমেন্টের যে পর্যায়ে চলে গেছে, এটা ভেরি ভেরি মানে একদম ফাইনাল স্টেজে এবং ব্যাপক পরিমাণে ইউরেনিয়াম তাদের আছে। এবং ইসরায়েল যেটা ভাবতেছিল, যেই কারণে ইসরায়েল আক্রমণটা করেছে ইরানকে, যে তাদের কাছে পর্যাপ্ত পরিমাণে ইউরেনিয়াম আছে দশ থেকে পনেরোটা বোমা বানানোর জন্য, এবং এটা শুধুমাত্র তাদের যেই সুপ্রিম লিডার আয়াতুল্লাহ যেই আলী খামেনি, উনি নির্দেশ দিলেই হয়তো দুই তিন সপ্তাহ বা এক মাসের মধ্যে তারা আট দশটা বোমা বানিয়ে ফেলতে পারবে। এই অবস্থায় ইরানের সেই nuclear program, nuclear uranium enrichment program, যেই কারণে ইসরায়েল অধৈর্য হয়ে পড়েছে এবং তারা আক্রমণ করেছে। এবং মাইন্ড it যে এই এই সেন্ট্রিফিউজগুলি, এই এই প্রোগ্রামগুলি অনেক মাটির নিচে, সুতরাং কনভেনশনাল বোমা মেরে এদেরকে এগুলি বন্ধ করা যাবে না। এইগুলি বন্ধ করতে হইলে বাংকার বাস্টার বোমা লাগবে অথবা গ্রাউন্ড অ্যাসল্ট হইতে হবে, ওইখানে জায়গা মতো গিয়ে ঢুকে সেটাকে ধ্বংস করতে হবে। তো সেই জিনিসটা এখন আমেরিকাই একমাত্র পারে যে heavy bunker buster bomb deliver করতে, এবং তারা সেটা সময় নিচ্ছে। তো ইসরায়েল হয়তো তারা তাদের যেই ফাইটার জেটগুলি আছে সেগুলি এরকম তিরিশ হাজার পাউন্ড বা এই জাতীয় পনেরো বিশ টন এই ওজনের এই বোমা ক্যারি করতে পারবে না। এমন হইতে পারে যে তারা তাদের গোয়েন্দা মোসাদকে সেইখানে পাঠিয়ে সেইখানে সমস্যা তৈরি করতে পারে। কিন্তু আবার আরেকটা জিনিস যে ইরানের ব্যাপারে প্রেসিডেন্ট ট্রাম্প অনেক অধৈর্য হয়ে গেছে। বিশেষ করে ট্রাম্প, যেটা বোঝা যাচ্ছে যে ট্রাম্প একটা অন্ধকারের মধ্যে ছিল। ইসরায়েলের ইন্টেলিজেন্স কমিউনিটি তাদের যে অ্যাসেসমেন্ট ছিল ইরানের এই ইউরেনিয়াম এনরিচমেন্ট স্টেজ নিয়ে, সেটার সাথে আমেরিকার ইন্টেলিজেন্স কমিউনিটির একটা বিরাট পার্থক্য আছে। আমেরিকার ইন্টেলিজেন্স কমিউনিটি যেটা ডিএনআই আর কি, director of national intelligence Tulsi Gabbard কিছুদিন আগে, মাস দুয়েক আগে বলেছিল যে ইরানের যেই ইউরেনিয়াম, এনরিচড ইউরেনিয়াম যথেষ্ট পরিমাণে আছে, কিন্তু তারা বোমা তৈরি করার পর্যায়ে নেই।
তো কিন্তু পরে দেখা গেছে যে ইসরায়েল যেই তথ্য দিয়েছে যে ইরান যথেষ্ট পরিমাণে অ্যাডভান্স এবং তারা এনি টাইম they just, তাদের ইউরেনিয়ামের কোনো সমস্যা নাই, এনরিচমেন্টের কোনো সমস্যা নাই, only thing holding them is the order from the Ayatollah. তো এতে করে আমরা দেখেছি কালকে ডোনাল্ড ট্রাম্প বলেছে যে I don't care what Tulsi Gabbard say. তারে যখন প্রশ্ন করা হয়েছিল যে তোমার তো ডিএনআই বলেছে যে ইরানের কাছে পারমাণবিক অস্ত্র তৈরির মতো রসদ বা ইউরেনিয়াম নাই, তখন কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলেছে যে I don't care what she says, maybe our intelligence community was wrong. এই কথা কিন্তু একদম ক্লিয়ারলি তিনি বলেছে যে maybe our intelligence community is wrong. তো যদি সেটি তিনি সেটা বিশ্বাস করেন তাহলে আমরা বলতে পারি যে আমেরিকা এখানে অংশগ্রহণ করবেন। তিনি বলেছেন যে গ্রাউন্ড ফোর্স ইরানে পাঠানো হবে না, it's ground force they he doesn't even want to talk about it. তো এই ক্ষেত্রে এমন হইতে পারে যে তারা কিছু স্পেশালিস্ট ফোর্সেস কমান্ডো সেটা ইরাজ ইসরায়েলকে দিয়ে সেখানে পাঠাইতে পারে এবং তাদের যেই বাংকার বাস্টার বোমা আছে সেইগুলি। তো this is Donald Trump এখনও ওয়েট করতে চাচ্ছে যে যে যদি ডিপ্লোমেসি কিছু কাজ করে এবং ডিপ্লোমেসি কাজ না করলে তারা এটা ভেরি ভেরি ক্লিয়ার যে আমেরিকা এইখানে অংশ নেবে। এবং ইরান ঘোষণা দিয়ে দিয়েছে যে যদি আমেরিকা অংশগ্রহণ করে এই যুদ্ধে তাহলে তাদের যে বেসগুলি আছে আশেপাশের দেশগুলিতে তারা সেগুলি হামলা করবে। আমেরিকা তাদের যে নন শেল্টার্ড প্লেন আছে কাতার ছিল কাতারে, সেগুলি মানে শেল্টারের বাইরে যেই প্লেনগুলি এয়ার এইগুলি আর কি ফাইটারগুলি ছিল এগুলি তারা সরিয়ে এনেছে। So it they are going towards war it looks like. এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুদিন ধরে Tulsi Gabbard is in the dog house. কয়েক কয়েকদিন আগে ব্লেয়ার হাউসে আমেরিকার প্রেসিডেন্টের যেই retreat, no that's Camp David, Camp ডেভিডে, তো ক্যাম্প ডেভিডে তারা একটা উচ্চ পর্যায়ের বৈঠক বসেছিল, সেখানে তুলসী গ্যাবার্ডকে মানে আমন্ত্রণ জানানো হয়নি। তো তারা বোঝা যাচ্ছে যে এখানে একটা তাদের এই আমেরিকান প্রশাসনের মধ্যেই এই এইটা নিয়ে একটা দোলাচলে আছে। এক এক পক্ষ ওয়ার হক যুদ্ধ চায় এবং তুলসী গাবার্ডের পক্ষ তারা যুদ্ধ চায় না। এবং গত জুনের জুনে তুলসী গাবার্ড একটি ভিডিও দিয়েছে যে যে অ্যাডমিনিস্ট্রেশনে ওয়ার মঙ্গাররা তারা যুদ্ধ বাঁধাতে চাচ্ছে, এই সেই বলেছে। এবং এইটা নিয়ে একচোট নিয়েছে তুলসী গাবার্ডকে ডোনাল্ড ট্রাম্প যে আমি তোমার ভিডিও দেখেছি এবং ইট ওয়াজ not nice তুমি যেগুলি বলেছ। তো এখন সর্বশেষ যেটা বলেছে যে ডোনাল্ড ট্রাম্প যে Tulsi Gabbard is wrong, maybe our intelligence community is wrong, এবং অর্থাৎ তিনি ভ্যালিডেশন দিচ্ছেন ইসরায়েলের ইন্টেলিজেন্স কমিউনিটিকে যে ইসরায়েলের ইন্টেলিজেন্স কমিউনিটি ইরানের যেই পারমাণবিক কর্মসূচি নিয়ে যে বক্তব্য দিয়েছে সেটাই সঠিক এবং এই মুহূর্তে ইরান অনুরোধ জানিয়েছে আমেরিকাকে যে একটি ফোন কলই যথেষ্ট ইসরায়েলের হামলা বন্ধ করতে। আমেরিকা বলেছে যে maybe I cannot tell Israel to stop. ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন গত শুক্রবারে যে আমেরিকার একটি ফোন কলই এই যুদ্ধ বন্ধ করতে পারে এবং একটা সিজ ফায়ার এখানে চালু করতে পারে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে I think it is very hard to make that request right now, যে এই মুহূর্তে ওই রিকোয়েস্ট করাটা আমার কাছে খুবই কঠিন মনে হচ্ছে। If somebody is winning, যদি কেউ জয়ের পথে থাকে, it is a little bit harder to do than if somebody is losing. তো but we are ready, willing and able, and we have been speaking to Iran and we will see what happens. But Israel is winning in this thing, so I cannot stop them. So বুঝতেই পারছেন ডোনাল্ড ট্রাম্প কোন দিকে আছে। যারা Bangladesh এর নিউজ পড়ে পড়ে আসক্ত হয়ে গেছেন, ভাবছেন যে এইবার জুইশ দেশ ধ্বংস হয়ে যাবে, আপনারা দিবা স্বপ্ন দেখতেছেন। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।